হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আবার ফিরে আসলাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আজকে আমি আমার দোকানে মুরগি উঠিয়ে ফেলছি। তো ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি মুরগি এনে ফেলেছি। তো দেখেন, তো আমার ব্যবসা আজকে থেকে স্টার্ট করলাম। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য, যেন ব্যবসা আমি ভালো করে করতে পারি। এটা হলো আমার দোকানের পিছন সাইড। একবার তো আমি ভিডিও করে আপনাদেরকে আমার পুরা দোকানটা ঘুরিয়ে দেখাইছিলাম, তো আজকে একটু দেখাই। আজকে তো আমি পুরা মুরগি উঠাইছি। এটা হলো আমার দোকানের সামনের সাইড। এটা হলো গ্যাস সিলিন্ডার, আর এটা হলো চুলার উপরে পানি। আমি মুরগি ড্রেসিং করার জন্য পানি রাখাই দিছি। তো এটা হলো ড্রেসিং মেশিন। তো আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এটা শুধু ভিতরের সাইড ঘুরবে, এটা শুধু ভিতরের সাইড এরকম করে ঘুরবে। তো এই হলো সামনের সাইড, এটা হলো আমার টেবিল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি নতুন ব্যবসা শুরু করছি, সবার কাছ থেকে আমি দোয়া প্রার্থী। তো ইনশাল্লাহ সামনে আরো দোকানে আরো কিছু ভিডিও দিব। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও শেষে একটা কথা বলি, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর নিজে নামাজ পড়বেন, অনেকে নামাজ পড়া তাকিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।